শীতকালে কম বেশি আমরা সবাই পিঠা খেয়ে থাকি, আর এটা কিন্তু আমাদের সবারই পছন্দ। আর এই পিঠা খাওয়ার মূল উপকরণই হচ্ছে খেজুরের গুড়। আর এই খেজুরের গুড় সংগ্রহ করার পিছনে কিন্তু অনেক বড় একটা কাজ রয়েছে। যদিও আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তাই কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। তো ভাবলাম আমার নানার গাছ কাটার কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি। অনেক ছোটবেলা থেকেই দেখছি নানা এরকম গাছ কাটে, তবে এখন তো সময়ের জন্য ওইভাবে গ্রামে আসাও হয় না আর খেজুরের রস খাওয়াও হয় না। তবে এবার অনেকটা সময় নিয়েই চলে গিয়েছিলাম আমার নানার বাড়ি, যেখানে রয়েছে আমার ছোটবেলার অনেক সুন্দর সুন্দর মুহূর্ত। তো সকালবেলায় দেখলাম নানা গাছ কাটতে চলে যাচ্ছে, তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করাই যাক। আসলে আপনাদের সাথে শেয়ার করার মূল কারণটাই হচ্ছে যে একটা সময় পর যখন এই ভিডিওগুলো আমার সামনে আসবে তখন নিজের কাছেই অনেক বেশি ভালো লাগবে। আমরা তো আর চাইলেই সময়টাকে ধরে রাখতে পারি না, তাই চেষ্টা করি কিছু ছবি অথবা ছোট্ট ছোট্ট ভিডিও করে ধরে রাখার জন্য।
তো যাই হোক, এভাবে গাছ কাটার পর এখানে কিন্তু হাঁড়ি দেওয়া হবে, আর পরবর্তীতে এই হাঁড়িতে যে রসটা পাওয়া যাবে সেই রসটাকে জাল করেই কিন্তু খেজুরের গুড় তৈরি করা হয়।
তবে শুধুমাত্র যে খেজুরের গাছ কেটে এভাবে হাঁড়ি ঝুলিয়ে দিলেই যে রস পাওয়া যায় তা কিন্তু না, এক একটা গাছের পেছনেও কিন্তু রয়েছে অনেকটা পরিশ্রম। তো ফার্স্টে গাছটাকে অনেক ভালো করে পরিষ্কার করতে হয়, আর সেখানেও প্রায় বেশ কিছুদিন সময় লাগে। বেশ কিছুদিন অপেক্ষা করার পর এটাকে আরও একবার পরিষ্কার করা হয়। এইভাবে আস্তে আস্তে গাছ থেকে মূলত রস সংরক্ষণ করার জন্য গাছটাকে উপযুক্ত করে তোলা হয়। আসলে আমরা সবসময় যেটা দেখি, কাজটা কিন্তু এতটাও সহজ নয়, অনেকটা ধৈর্য আর কষ্ট করেই কিন্তু এক একটা গাছ থেকে রস সংরক্ষণ করা হয়। আর সেই রস থেকে পরবর্তীতে খেজুরের গুড় তৈরি হয়, যেটা দিয়ে কিনা আমরা বিভিন্ন রকমের পিঠা তৈরি করে খেয়ে থাকি। অনেকটা ধৈর্য নিয়েই মূলত এই কাজগুলো করতে হয়, আর এই গুড়গুলো পরবর্তীতে বিক্রি করা হয় বেশ চড়া দামে। আমি যখন ছোট ছিলাম তখন তো প্রায় এই হাঁড়িগুলো নিয়ে নানার পেছন পেছন হাঁটতাম, আর তখন আরও অনেক গাছ কাটতো, প্রায় সারা দিন লেগে যেত এই গাছ কাটতে। সেই সকাল থেকে একদম সন্ধ্যা অবধি নানা গাছ কাটতো। একদিকে নানা গাছ কাটতো আর অন্যদিকে প্রায় সময় হয়ে যেত এই হাঁড়ি থেকে রস বের করে সেগুলো জাল করে গুড় তৈরি করার জন্য। এখন কিন্তু তেমন আর গাছ কাটা হয় না, প্রায় দশ থেকে পনেরোটা গাছ কাটা হয়ে থাকে এই আর কি। কেননা এখন তো নানার বয়স হয়ে গিয়েছে, চাইলেও তো আর এতগুলো গাছ কাটা সম্ভব না। তবে মাঝে মাঝে নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে যখন নানা বলে ওঠে যে হয়তো সামনের বছর আর গাছ কাটতে পারবো না। আসলে আমরা তো সবসময়ই চাই নানা এরকমই থাক, কিন্তু মানুষের বয়স সবসময় একই রকম থাকে না। তো সবাই আমার নানার জন্য দোয়া করবেন যেন আমার নানা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসলে একটা কথা আছে না, যতদিন নানা নানি বেঁচে আছে ততদিন নানার বাড়ি সুন্দর।
সবসময় চাইবো যেন আমার নানা আর নানু ভালো থাকুক, অনেক অনেক বছর বেঁচে থাকুক।
আজকের এই ভিডিওটা শুধুমাত্র যে একটা ভিডিও তা কিন্তু না, এই ভিডিওটার সাথে আমার অনেক ইমোশন জড়িয়ে আছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।